সুন্দর সমাজ বিনির্মাণে মৌলিক কাঠামো যেটা, সেটা হচ্ছে যে তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয়। রব্বুল আলামিন মূলত স্পষ্ট করে তিনি মানব সৃষ্টি, জিন সৃষ্টি এবং অন্যান্য সৃষ্টির ব্যাপারে তিনি কথা বলেছেন। আমাদের চারপাশে যা কিছু রয়েছে এবং আমরা যে আছি, আল্লাহ সূরা জারিয়াতে বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
জি,
সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমি জিন আর ইনসানকে কেবল আমার এবাদতের জন্যই, আমার তাওহীদ চর্চা চর্চার জন্যই আর আমার একত্ববাদের জন্যই আমি মূলত সৃষ্টি করেছি। আই লিওয়াহিদুন, তারা একনিষ্ঠভাবে শুধু আমার জন্য ইবাদত করবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো আসলেই একটি সুন্দর সমাজ কাঠামো বিনির্মাণের রূপরেখা তিনি দেখিয়ে দিয়েছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলেছেন, খোদার কসম আমি তোমাদের চেয়ে আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করি। আকশাকুম, তোমাদের চেয়ে আমি আল্লাহকে বেশি ভয় করি। আল্লাহ তিনি বলছেন, কিন্তু দুটো আয়াত দেখুন, সেটা আল্লাহ বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, ওহে তোমরা যারা ঈমান এনেছো যথাযথভাবে আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা মুসলমান হওয়া ছাড়া মৃত্যুবরণ করো না।
করো না।
আর সূরা তাগাবুনে আল্লাহ যেটা বলছেন যে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম ওয়াসমাউ ওয়াতিউ, তোমরা আল্লাহকে ভয় করো সামর্থ্য অনুযায়ী এবং শ্রবণ করো এবং মান্য করো। এটার ব্যাপারে আবুল আলা মাওদুদি খুব চমৎকার একটি ব্যাখ্যা তাফহিমুল কোরআনে তিনি দিয়েছেন। তিনি বলছেন যে ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, এই আয়াতটি মূলত রোখসাত দেওয়া হয়েছে, রোখসাত, চমৎকার ব্যাখ্যা দিয়েছে।
জি
আর ওই আয়াতটি হাক্কা তুকাতিহি, আল্লাহকে ভয় করো স্ট্যান্ডার্ডভাবে, যথাযথভাবে, এটা হচ্ছে একটা আজমা, একটা উচ্চতর একটি বিষয়।
জি
কেন প্রসঙ্গটি নিয়ে আসলাম? এই যাবতীয় ঝাই ঝামেলাগুলো হচ্ছে শুধু আল্লাহর ভয় না থাকার কারণে। ইবনুল কাইয়িম তিনি তার ফাওয়ায়েদ কিতাবে অত্যন্ত চমৎকারভাবে তিনি বলছেন যে তাকওয়ার স্তর হচ্ছে তিনটি। আমরা দর্শকদের উদ্দেশ্যে বিষয়টি একটু ব্যাখ্যা করতে চাই, তাহলে পুরোটা বুঝে যাবে। এমনি তাকওয়ার অর্থ হচ্ছে দেয়াল, পর্দা, আবরণ, ব্রেকার, বেষ্টনী, অর্থাৎ ব্যক্তি তার মাঝে আর পাপের মাঝে একটা দেয়াল, একটা প্রাচীর তৈরি করে দেবে, ফলে সে আল্লাহ নিষিদ্ধ কাজে যাবে না।
জি জি
এখন এটা তিন ধরনের। এক, হামিয়াতুল কলবি ওয়াল জাওয়ারিহ আনিল মুহাররামাত, রব্বুল আলামিন যা কিছু হারাম করেছেন এই হারাম থেকে তার অন্তর এবং অঙ্গ প্রত্যঙ্গ এই সব কিছুকে দূরে রাখতে হবে, বিরত রাখতে হবে।
জি বিরত রাখা,
কেননা এটা যদি করা হয় তাহলে জীবন রক্ষা পাবে। ইবনুল কাইয়িম বলছেন ওয়াফাইদাতুহা, আর এটার উপকার হচ্ছে এটা জীবনকে রক্ষা করবে। দেখুন, যদি কোনো ব্যক্তি আল্লাহ না করুক কাউকে হত্যা করে, তাকেও কি করা হবে? হত্যা করা হবে। যদি কোনো ব্যক্তি বিবাহিত হয়ে জিনা করে তাহলে তাকে রজম করা হবে।
তাহলে তার জীবনটা কিন্তু মূলত এখানে শেষ হয়ে যাবে পাপের কারণে। অতএব তার অন্তর আগে, কেননা বলা হয়েছে যে অন্তর হচ্ছে পুরো দেহের সেনাপতি, সে যা চায় অঙ্গকে সেদিকে চালনা করে। ইবনে রজব হাম্বলি জামিউল উলুম আল হিকাম গ্রন্থে তিনি উল্লেখ করেছেন, আল কলবু কাইদু আল জাওয়ারিহ, অন্তর হলো দেহের অঙ্গ প্রত্যঙ্গের সেনাপতি, সে যা সিদ্ধান্ত নেয় ও অন্যান্য অঙ্গগুলো প্রত্যঙ্গগুলো তার পেছনে হাঁটে।
জি,
দ্বিতীয় স্টেজ তিনি বলছেন যে হামিয়াতুল কলবি ওয়াল জাওয়ারিহ মিনাল মাকরুহাত, রব্বুল আলামিন যে সমস্ত জিনিসগুলো আমাদের জন্য অপছন্দনীয় করে দিয়েছেন এগুলো থেকে অন্তর এবং অঙ্গ প্রত্যঙ্গগুলোকে বিরত রাখতে হবে।
অপছন্দনীয়।
যদি এটা কেউ রাখে তাহলে কি হবে? তাহলে সেই ব্যক্তি সুস্বাস্থ্যের অধিকারী হবে। সুবহানাল্লাহ, সুস্বাস্থ্য পাবে সে, আর ওইটা তার জীবন রক্ষা করবে।
জি
আচ্ছা, তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে যে হামিয়াতুল কলবি ওয়াল জাওয়ারিহ আম্মা লা ইয়ানি, অনর্থক অপ্রয়োজনীয় জিনিস থেকে অন্তর এবং অঙ্গ প্রত্যঙ্গকে বিরত রাখতে হবে।
জি
যদি কোনো ব্যক্তি অঙ্গ প্রত্যঙ্গকে এবং যদি কোনো ব্যক্তি তার অন্তরকে অপ্রয়োজনীয় জিনিস থেকে বিরত রাখে তাহলে কি হবে? তাহলে সে ব্যক্তি তার অন্তরে প্রফুল্লতা অনুভব করবে, আনন্দ পাবে, তার মনে খুশির জোয়ার আসবে, সে ব্যক্তি অবসাদগ্রস্ত হবে না। তো আল্লাহর ভয়ের কারণে যদি একজন মানুষ তার জীবন রক্ষা করতে পারে, আল্লাহর ভয়ের কারণে যদি একজন মানুষ তার যদি মাকরু থেকে বিরত থাকার কারণে যদি সে তার সুস্বাস্থ্যের অধিকারী হয়, সুস্থ দেহের অধিকারী হয়, একজন মানুষ যদি আল্লাহর ভয়ের কারণে মানসিকভাবে প্রশান্তি পায় এবং আনন্দের সাথে প্রফুল্লতার সাথে জীবন চলে, তাহলে এটা একটা সুস্থ একটা মানব। আর এদের দ্বারা সৃষ্ট যে সমাজ সেটাও সুন্দর। অতএব সুন্দর সমাজ বিনির্মাণে অধিকাংশ বিশ্লেষকগণ, বোদ্ধাগণ তারা বলছেন যে আল্লাহর ভয়টুকুই শুধু মানুষকে সুন্দর সমাজ বিনির্মাণে সবচেয়ে বেশি সহযোগিতা করতে পারে।
জি, জাযাকুমুল্লাহ খায়রান।